নমস্কার সকলকে। তো বন্ধুরা, এই ভিডিওটা কতটা লম্বা হতে চলেছে ঠিক জানি না, তবে তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করব যে এই ভিডিওটা তোমরা কিন্তু একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে বা দেখো, কেননা এই ভিডিওতে আমি শেষ পর্যন্ত এমন কিছু তথ্য, এমন কিছু যুক্তি, এই সমস্ত সকল কিছু বলতে পারো তোমাদের সঙ্গে আলোচনার মাধ্যমে তুলে ধরতে চলেছি বা শেয়ার করতে চলেছি, যেগুলো আমার মনে হয় অ্যাজ এ Mohunbagan ফ্যান কি অ্যাজ এ ফুটবল ফ্যান তোমাদের জানা উচিত। বাংলার ফুটবল ফ্যান হিসাবে তোমাদের এই বিষয়গুলো একটু জানলে আমার মনে হয় হয়তো তোমাদেরও ভালো লাগবে, আর আমি জানাতে পারলে আমারও ভালো লাগবে। তো চলো ভিডিওর মেন টপিকে যাওয়া যাক, যেখানে প্রথমে আমি এই বিষয়টা নিয়ে কথা বলবো যে গতকাল মোহনবাগান দল ইস্টবেঙ্গলের বিরুদ্ধে ড্র করলো। অনেক কেউ বলবে মোহনবাগান দলের মার্কেট ভ্যালু এত বেশি, সেখানে ইস্টবেঙ্গল দলের মার্কেট ভ্যালু এতটা কম, তারপরেও মোহনবাগান দল কিভাবে ড্র করে? এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে কোচ, হেড কোচ মলিনা। তো দেখো, আমি যদি এটা তোমাদের কথায় এগ্রি না করি যে আমার মতে মলিনা দোষী নয়, অ্যাকচুয়াল দোষী কিন্তু ম্যানেজমেন্ট। এখানে অনেক কারণ আছে। প্রথমত, Greg Stewart এর বদলি কিন্তু দল পেল না, যে জায়গায় প্লেয়ার দরকার ছিল না সেই জায়গায় প্লেয়ারকে আনা হলো, রবসন রবিনহো। আমি রবিনহোকে খারাপ প্লেয়ার বলছি না, হ্যাঁ এই মুহূর্তে তার ফিটনেস ইস্যু আছে, সে সম্পূর্ণ নব্বই মিনিট খেলতে পারছে না, সেটা আলাদা কথা, কিন্তু কোয়ালিটির দিক থেকে রবসন রবিনহো সত্যিই দারুণ প্লেয়ার। এদিকে ইস্টবেঙ্গলের যে মিগুয়েল ফিগুয়েরাকে দেখছো, তার থেকেও কিন্তু ভালো কোয়ালিটির প্লেয়ার রবসন রবিনহো। তবে রবিনহো যে জায়গায় খেলে সেই জায়গায় লিস্টন কোলাসো খেলবে। এবার লিস্টন কোলাসো যে কোয়ালিটির প্লেয়ার, সেখানে যদি লিস্টন কোলাসোকে ড্রপ করে কোচ মলিনা, তাহলে কিন্তু একজন কোয়ালিটি ভারতীয় প্লেয়ারকে মোহনবাগান দল সম্পূর্ণভাবে মিস করবে। সেই কারণে কিন্তু রবসন রবিনহোকে প্রথম ইলেভেনে সুযোগ দেওয়া হয় না। তার থেকেও বড় কথা, তার ফিটনেস ইস্যু আছে। কিন্তু দরকার ছিল Greg Stewart এর বদলি, যে প্লেয়ারটা ছিল বলে গত মরশুমে মোহনবাগান দল এতটা সাকসেস পেয়েছে। যে সমস্ত সমর্থকরা এখন বলছো Go Back Molina, মলিনার ফটো দেখলেই, ছবি দেখলেই তারা গালাগাল মন্দ করছো কমেন্টে। অ্যাকচুয়ালি তোমরা বলো তো, গত বছর যখন আইএসএল লিগ শিল্ড জিতলো তিন চারটে ম্যাচ বাকি থাকতে, গত বছর যখন আইএসএল কাপ জিতলো, তখন এই সমস্ত সমর্থকরা কি একবারও বলেছিল Go Back Molina? বা যে সমস্ত সমর্থকরা এই এখন মলিনাকে দেখে গালাগাল মন্দ করছে, তারা কি গত বছর সেই সময়ে একটা গালাগাল মন্দ করেছিল? তারা সবাই মলিনাকে ভগবানের চোখে দেখত, কারণ গত বছর মলিনা দলটাকে কাপ জিতিয়েছিল, আইএসএল লিগ শিল্ড জিতিয়েছিল। কিন্তু যেহেতু এই বছর জেতাতে পারছে না, এই বছর দলটা সাকসেস পাচ্ছে না, সেই কারণে সবাই সবার আগে কোচকে দোষারোপ করছে। কারণ খেলার মাঠে সবার আগে কোচকে দেখা যায়, তারপর প্লেয়ারদের, এই সমস্ত ব্যাপারগুলো থেকে থাকে। কিন্তু আমি যদি বলি এখানে দায়টা সব থেকে বেশি ম্যানেজমেন্টের, আমি গতকাল খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে আমি এই বিষয়টা বলেছিলাম, এবং তারপরে যখন প্রেস কনফারেন্সের ব্যাপারটা আমার সামনে এলো যে মলিনাকে প্রশ্ন করা হয়েছিল, মলিনা যখন বলল যে প্লেয়ার সিলেকশন আমার হাতে নেই, আমি কোচ, আমি স্ট্র্যাটেজি বানাবো, কোন প্লেয়ারকে কোথায় খেলাবো আমি এইটা ঠিক করব। আমি এই ম্যানেজমেন্টকে বলেছিলাম যে আমার একজন বিদেশি মিডফিল্ডার লাগবে, ম্যানেজমেন্ট আমায় দেয়নি। তো এই বিষয়টা যখন মলিনা প্রকাশ্যে প্রেস কনফারেন্সে আনলো তখন কিন্তু আমি বিষয়টা সম্পূর্ণ শিওর হয়ে গেলাম যেখানে দোষটা কিন্তু মলিনার ছিল না, কারণ মলিনায় এত বড় সাহস পাবে না যে এই কথাটা প্রকাশ্যে বলে দেবে। নিশ্চয়ই তার সঙ্গে ঘটেছে। হয়তো এমন হলো যে দু একটা ম্যাচ এরপরে মোহনবাগান যেটা খেলবে, আইএসএল শুরু হোক বা না হোক বা যাই হোক, মলিনা হয়তো এই দলে থাকবে না, সে নিজেই হয়তো দল ছেড়ে চলে যাবে, কারণ সে মনের মতো প্লেয়ার পাচ্ছে না। গত মরশুমে Greg Stewart যে রোলটা প্লে করেছিল এই মোহনবাগান দলে, এই বছর কোন প্লেয়ারটা এই রোলটা প্লে করবে? Sahal Abdul Samad, Jason Cummings, Robson Robinho, কোন প্লেয়ার? নাকি দিমিত্রি পেত্রাতোস? তোমরা নিজেরাই বলো। দিমিত্রি পেত্রাতোসকে গত মরশুমে খেলানোই হয়নি, সেটা তার অফ ফর্মের কারণে হোক কি Greg Stewart চলে আসায় দিমিত্রি পেত্রাতোসকে স্যাক্রিফাইস করানোর কারণে হোক, দিমিত্রি পেত্রাতোস গত বছর সম্পূর্ণ গেম টাইম পায়নি। এই বছর যে সে গেম টাইমটা পাবে, কিন্তু কোথায় খেলাবে? রাইট উইংয়ে খেলাবে নাকি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে খেলাবে? পেত্রাতোসের মেন পজিশনটা কি? সে তো striker. Jamie Maclaren striker, Jason Cummings striker, Robson Robinho winger. তবে তোমার অ্যাটাকিং মিডফিল্ডার কোথায় যে থ্রু বলগুলো দেবে? ইস্টবেঙ্গল দলে মিগুয়েল ফিগুয়েরা আছে, সল ক্রেসপো আছে এবং তাদের পেছনে আছে রাশিদ। যখন তোমার কাছে বল সাপ্লাই দেওয়ার লাইন নেই তখন তুমি গোলটা দেবে কিভাবে? ডাইরেক্ট ফুটবল খেলে হবে না। কালকের খেলা বা এই মরশুমে মোহনবাগানের খেলা তোমরা কতটা লক্ষ্য করেছো? ডিফেন্ডাররা ডাইরেক্ট পাস দিচ্ছে দুই উইঙ্গারকে, হয় লিস্টন কোলাসোকে নয়তো মনবীর সিংকে। তারা গিয়ে বলটা হেডের মাধ্যমে নামাবে বা তারা বলটা রিসিভ করবে এবং মাইনাস করবে স্ট্রাইকারদের উদ্দেশ্যে, স্ট্রাইকাররা সেটা গোল করবে। তো দুই দিকেই তো ডিফেন্ডাররা থাকবে, এমন তো নয় যে সবসময় ফ্রিভাবে প্লেয়াররা বল নিয়ে নেবে। জয় গুপ্তার আটকে রেখেছে মনবীর সিংকে, ওদিকে মোহাম্মদ রাকিব আটকে রেখেছে লিস্টন কোলাসোকে। তুলনামূলকভাবে জয় গুপ্তার থেকে মোহাম্মদ রাকিবের ফিজিক্যাল অ্যাক্টিভিটি একটু কম, হাইটের দিক থেকে একটু কম, যে কারণে লিস্টন কোলাসো একটা দুটো বল পেয়েছে। তবে সে মাইনাস করার আগেই ইস্টবেঙ্গলের ডিফেন্ডাররা কিন্তু সেই জায়গা ব্লক করে দিয়েছে। সেই সঙ্গে তাদের ডিফেন্সিভ মিডফিল্ডার আছে রাশিদ এবং আরও যে সমস্ত ডিফেন্ডাররা আছে কিভেন সিবিলে এবং আনোয়ার আলী, তারা তো অনবদ্য খেলবে। দেখো দলে ডিফেন্ডার নেওয়া হয়েছে ডিফেন্স করার জন্য, তারা তো ডিফেন্ড করবেই। তোমাকে ট্রাই করতে হবে তবেই তুমি গোলটা পাবে, কিন্তু ট্রাই করতে পারছে কোথায়? মাঝখান থেকে বল সাপ্লাই লাইনটাই আটকে গেছে।
যদি একটা মাত্র ক্রিয়েটিভ মিডফিল্ডার থাকে না এই দলে, এই মোহনবাগান দলটাকে ধরে রাখা যাবে না। অন্য কোনো বিদেশি দরকার নেই, গ্রেগ স্টুয়ার্টকেই নিয়ে আসা হোক। Greg Stewart এখনও ফ্রি এজেন্ট আছে, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে আনা হবে না। Greg Stewart কেন, এই আগামী এক বছর কি দু বছর হয়তো মোহনবাগান দলে কোনো বিদেশি ক্রিয়েটিভ মিডফিল্ডারকে আনাই হবে না। এবার তোমরা বলবে যে তাহলে তুমি এতক্ষণ বকবক করলে কেন? হ্যাঁ, আমি বকবক করলাম, তার কারণটাই বিষয়টা তোমাদের বোঝানোর জন্য। এবার যদি বলি কেন আনা হবে না, দেখো আইএসএল এ প্রত্যেকটা দল খেলে চ্যাম্পিয়ন হওয়ার জন্য, লিগ শিল্ড চ্যাম্পিয়ন এবং কাপ চ্যাম্পিয়ন। তো লিগ শিল্ড চ্যাম্পিয়ন যে দল হয় সেই দল এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার সুযোগ পায়, ভালোভাবে জিনিসটা বুঝবে। তো মোহনবাগান দল যখন এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার সুযোগটা পেল এবং তারপরে তারা দলটাকে গঠন করার চেষ্টা করলো, এইরকম অবস্থাতেই এই যে এএফসি চ্যাম্পিয়ন লিগ টু খেলার যে গ্রুপ বিন্যাস হয় না, সেটা হয়ে গেল। যখন গ্রুপ বিন্যাস হয়ে গেল এবং ইরান যাওয়ার একটা প্রসঙ্গ উঠলো, যখন গ্রুপ বিন্যাস হয়েছে তখনই তো তুমি সিদ্ধান্ত নিয়ে নেবে যে তুমি ইরান যাবে কি যাবে না। অ্যাকচুয়াল তখনই মোহনবাগান দল বলো, মোহনবাগান ম্যানেজমেন্ট বলো বা মোহনবাগানের প্লেয়াররা বলো, সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে আমরা ইরান যাব না। যে কারণে যদি এই সময় আবার একটা কোনো বিদেশি প্লেয়ারকে সাইন করে না, সেটা দলের লস। কারণ ইরান যখন যাবে না তখন দলটা ব্যান খাবে। ব্যান মানে মোটামুটি দু বছর, মাল্টি ইয়ার ব্যান মানে কম করে দু বছর সে ব্যান খাবে। যখন সে ব্যান খাবে তখন কেন নতুন করে আবার একটা প্লেয়ার নেবে? আর যদি নতুন করে একটা প্লেয়ার নেয়ও, আবার যদি চ্যাম্পিয়নও হয়, I S L champion, league shield champion, তারপরেও কিন্তু এই দলটা যেতে পারবে না, কারণ সেই ব্যানটা লেগে থাকবে। তো সেই ক্ষেত্রে এই দলটা চ্যাম্পিয়ন হওয়াও যা, একদম গ্রুপের শেষ পজিশনে শেষ করাও তাই। তো আমার যেটা যুক্তি বলে বা আমার যেটা ছোট মাথায় বলে অল্প জ্ঞানে, ফুটবল জ্ঞানে, যেটা মোহনবাগান আর কোনো প্লেয়ার আগামী এক বছর সাইন করবে না, এই সমস্ত প্লেয়ারকে নিয়ে এই নমো নমো করে চালাবে। যদি সাহস করে মোহনবাগান দল ইরান যেত, যদি প্রথম থেকে তাদের সিদ্ধান্তটা নেওয়া থাকতো যে আমরা সত্যিই এএফসি চ্যাম্পিয়ন লিগ টু এর ম্যাচগুলো খেলবো, তাহলে কিন্তু অ্যাটলিস্ট আরও একটা প্লেয়ার মোহনবাগান দল সাইন করতো তাদের দলে। আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমরা যতটা না ভালো ফুটবল বুঝি তার থেকে ভালো ম্যানেজমেন্ট বোঝে। তোমরা দর্শক, তোমরা যতটা না ভালো ফুটবল বোঝো না, তার থেকে ভালো বোঝে ম্যানেজমেন্ট, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে আছে। তো তারা কেন প্লেয়ার সাইন করালো না? আমরা শুধু একটা প্রতিবাদ করতে পারি, আমরা এই নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পারি, আমরা তো আর প্লেয়ার সাইন করাতে পারি না। যখন মলিনা কালকে প্রকাশ্যে বলে দিল যে আমি বলেছিলাম এই দলে একজন মিডফিল্ডার সাইন করাতে, কিন্তু ম্যানেজমেন্ট মিডফিল্ডার সাইন করায়নি, তখন সে কি করবে? সাহাল আব্দুল সামাদ, আপুইয়া, দীপক টাংরি, অনিরুদ্ধ থাপা এদেরকে দিয়ে মিডফিল্ড সামলাবে? দেখো আমাদের ভারতের ফুটবল র্যাঙ্কিং কোথায় আছে, কোন জায়গায়, ভারতের ফুটবলের কোয়ালিটি কতটা ভালো যে এই সমস্ত প্লেয়াররা সেই কোয়ালিটির খেলা খেলাবে।
কালকে যখন ইস্টবেঙ্গল খেলছে, একটা দুটো মুভ করছে মিগুয়েল ফিগুয়েরা, সেই সঙ্গে ইস্টবেঙ্গলের দুটো একটা প্লেয়ার কেটে যাচ্ছে। কতগুলো থ্রু বল দিয়েছে বলতো? বিপিন সিংকে যে পাসটা দিল মিগুয়েল ফিগুয়েরা, বিপিন সিং টাচও করলো, বিশাল কাইথ পুরো বোকার মতো দাঁড়িয়ে আছে, বলটা বার পোস্টে লেগে ফিরে এলো। এবং সেই সঙ্গে হামিদ আদাদ যে দুটো একটা শট মেরেছে, সেখানে বিশাল কাইথ সেভ করেছে। এবার সেখানে ভাগ্য ভালো ছিল যে বলটা বিশাল কাইথের সোজাসুজি এসছে বা নাগালের মধ্যে এসেছে, যদি একটু এদিক ওদিক হতো বা নাগালের বাইরে যেত সেটা গোল হয়ে যেতে পারতো, সেখানে কিছু করার থাকতো না। আমি বলবো মলিনা অনেক ভালো কোচ, অনেক বুদ্ধিমান কোচ, যে কারণে মলিনা কালকের ম্যাচটা ড্র করতে পেরেছে, নাহলে সে হারতেও পারতো। দেখো, টম অলড্রেড ডিফেন্সিভলি সলিডিটি দেখিয়েছে, মেহতাব সিং খুব ভালো খেলেছে, এদিকে বিশাল কাইথ, অ্যালবার্তো রড্রিগেজ, এই কটা প্লেয়ার এই কটা প্লেয়ারই কালকে খেলেছে, আর কেউ খেলতে পারেনি মোহনবাগান দলে। এরাই ডিফেন্স করে গেছে সারা ম্যাচ। বাকি যে সমস্ত প্লেয়ার বল ধরেছে তারা সবসময় ব্যাক পাস করে গেছে। আর জেসন কামিংস, ভাই তুই একটা স্ট্রাইকার, তুই কোনো মিডফিল্ডার নয় বা তুই অন্য কোনো জায়গার প্লেয়ার নয়। বল ধরছে, একটা প্লেয়ারকে কাটিয়ে ওঠার ক্ষমতা নেই, এ কেমন স্ট্রাইকার? একটা প্লেয়ারকে ড্রিবলিং করে বেরোনোর থ্রু পাস দেওয়ার ক্ষমতা নেই, কি সামনের দিকে ফ্রন্টে পাস দেওয়ার ক্ষমতা নেই। বল ধরছে এমন করছে যেন কি না কি করে ফেলবে, তারপর বল নিয়ে নিজেদের গোলের দিকে দৌড়ে দৌড়ে এসে ডিফেন্সে পাস দিচ্ছে, মানে নিজেদের প্লেয়ারকেই ব্যাক পাস করছে। এটা কি ধরনের স্ট্রাইকার? আমি এরকম স্ট্রাইকার বাপের জন্মে দেখিনি যে একটা প্লেয়ারকে কাটিয়ে উঠতে পারে না। ভাই একটা প্লেয়ারকে তো কাটানোর ক্ষমতা রাখ তুই। তো এই কোয়ালিটির প্লেয়ার নিয়ে এর থেকে ভালো রেজাল্ট করার আশা নেই, এর থেকে খারাপ রেজাল্ট হতে পারতো, অনেক ভালো রেজাল্ট করেছে মোহনবাগান দল। মোহনবাগান ম্যানেজমেন্ট একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার বা একটা ডিফেন্সিভ মিডফিল্ডারের জন্য না গিয়ে তারা যাচ্ছে কোথায় না ইস্টবেঙ্গল যে প্লেয়ারটাকে টার্গেট করছে সেই প্লেয়ারটাকে কিভাবে তুলবো তার জন্য। মেহতাব সিং, অভিষেক টেকচাম, এই সমস্ত প্লেয়ারকে যখন ইস্টবেঙ্গল টার্গেট করছে, মোহনবাগান ম্যানেজমেন্টও এই সমস্ত প্লেয়ারকে টার্গেট করছে, করে এই সমস্ত প্লেয়ারগুলোকে তুলে আনছে। আরে ভাই, তার থেকে ভালো একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডার নিয়ে আয়, একটা ভালো বিদেশি মিডফিল্ডার নিয়ে যে খেলাটাকে কন্ট্রোল করবে, তাতে দলের খেলাটা উন্নতি লাভ করে, তাতে দলটা একটু ভালো রেজাল্ট করতে পারে। ওই গত মরশুমে Greg Stewart খেলে দিয়েছে বলে দলটা খেলেছে, এই মরশুমে গ্রেগ স্টুয়ার্টের বদলি নেই বলে খেলতে পারবে না, এটা কিন্তু ধীরে ধীরে সবাই বুঝতে পারবে। দেখো এই মুহূর্তে তোমরা সোশ্যাল মিডিয়ায় দুটো জিনিস নিয়ে আলোচনা হচ্ছে, একটা হচ্ছে Go Back Molina এবং মিস করছি গ্রেগ স্টুয়ার্টকে। এই দুটো বিষয় নিয়ে এই মুহূর্তে সবথেকে বেশি সোশ্যাল মিডিয়ায় আলোচনা হচ্ছে। তার কারণটা কি? তার কারণ এই মুহূর্তে মোহনবাগান সমর্থকরা দুদিকে ভাগ হয়ে গেছে, একদল মলিনার পক্ষে, একদল মলিনার বিপক্ষে। যারা মলিনার পক্ষে আছে তারা গ্রেগ স্টুয়ার্টকে চাইছে, যারা মলিনার বিপক্ষে আছে তারা Greg Stewart সম্বন্ধে কোনো কথা বলছে না, হয়তো তারা চাইছে, কারণ Greg Stewart কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো প্লেয়ার। তো বন্ধুরা আর কি বলবো এই বিষয়ে আলোচনা, যত কথা বলবো তত কথাই চলতে থাকবে, শেষ হবে না। তো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, তোমাদের কাদের মতামতের সঙ্গে আমার মতামতটা মিললো সেটা জানলে আমিও খুশি হব। এবং খেলা সংক্রান্ত এরকম আপডেট আরও পেতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও।
তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.